আসসালামু আলাইকুম, JmtanvirVlogs থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে দেখাবো, যেমন এ পাশে একটা আছে বাজাজ সিটি 100। দেখেন এটা কিন্তু এটা হচ্ছে রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার অবস্থায় আছে। গাড়িটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। এর পাশাপাশি পাকিস্তানি CD 80, হোন্ডা জাপানি CD 80। তো এখানে আছে দেখেন ডাইং ডিলাক্স 80 সিসি ওয়ান টেস্ট, গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার অল ওকে আছে। গাড়িটা কিন্তু দাম মাত্র 36,000 টাকা। তো ভিউয়ার্স, এরপরে দেখেন টিভিএস মেট্রো ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কিন্তু Dhaka metro digital number smart অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন দেখেন। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র 68,000। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের দেখেন ওই পাশে বাজাজ সিটি আছে আরও দুইটা, এবং বাজাজ প্লাটিনা 5টা আছে। তো আরও আছে ওই পাশে ডিসকভার কিছু গাড়ি আছে, এ পাশে কিছু 80 গাড়ি আছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশন করে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো এই পাশে দেখেন বাজাজ প্লাটিনা কিছু কালেকশন দেখায়, যেমন এটা আছে Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে, খুজুরের গাড়ি। তো এই গাড়িটা কিন্তু সিবিএস ব্রেক, গাড়িটা সিবিএস ব্রেক অবস্থায় আছে, 2019-এর মডেল এলইডি। গাড়িটার দাম কিন্তু মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা দিয়ে বাইকটি ক্রয় করতে সরাসরি যোগাযোগ করেন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে সলঙ্গা সিরাজগঞ্জ। ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আপনার প্লাটিনা আছে 5টা কালেকশন, এখানে আপনার 62,000 থেকে 88,000 পর্যন্ত পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।